আগামী নির্বাচন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের দোসররা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার দুপুরে রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে সিইসি AMM নাসিরুদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের যারা 2024 সালের ডামি নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিয়েছিল তারাই এবার নির্বাচনে অংশ নেওয়ার পায়তারা করছে। সে বিষয়ে সিইসিকে জানানো হয়েছে, সুষ্ঠু নির্বাচন করতে হলে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি ও 14 দলের জোটের দলগুলোর নিবন্ধন স্থগিত করার দাবি জানান রাশেদ খান।
আওয়ামী লীগের দোসর হিসেবে 16 বছরের নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, গণতন্ত্রকে হত্যা করা সবথেকে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি এবং 14 দল। আমি প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি, জাতীয় পার্টি এবং 14 দলের নিবন্ধন যাতে স্থগিত করা হয়, তারা যাতে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে।